আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি আছি Shawon। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি। এই সময় আমাদের প্রচণ্ড পরিমাণে কাজের একটা চাপ থাকে, ভুট্টা বোনা, আলু বোনা, রসুন বোনা, পেঁয়াজ বোনা, কলা বোনা। তো এই সময় আসলে মূলত চাষের একটা সময় থাকে। তো এই সময় দেখা যায় যে আমরা নিজেরাও কাজ করি, প্লাস হচ্ছে লোকজন দিয়েও কাজ করি। যখন লোকজনের মানে কাজের সময় থাকে না, তখন আমরা নিজেরাই কাজ করি। এখন এই সময় মূলত লোকজনের পাওয়াটা খুব টাফ ব্যাপার হয়ে যায়। তারপরে যখন সুযোগ পাই, সুবিধা পাই, নিজেরাই যায় চেষ্টা করি লোকজন নিয়ে বোনার জন্য। তো একটা বিষয় আপনাদের দেখাচ্ছে, দেখেন এই সাইডে মূলত আমরা দুইটা মানে বীজ দিছি। আর দুইটা বীজ দেওয়ার কারণ হচ্ছে কি, এখানে প্রায় বাতা একটা ফাঁকা জায়গা আছে। তো এই ফাঁকা জায়গায় দেখা যায় দুইটাতে বীজ দিই, তাহলে তাদের দুইটা বীজ দুই দিকে মানে হবে। তো চারদিকে যদি টোটাল চারপাশে যদি আমরা যদি দুইটা করে বীজ দিয়ে যাই, তাহলে তো টোটাল যদি আমাদের 200 চারা যদি হয়, 200 চারা যদি দুইটা করে যদি ফল আসে বা একটা করে যদি ফল আসে, তাহলে এইখানে আমাদের মানে ফসলটা মানে বেশি হওয়ার সম্ভাবনা আছে। আর সেই জন্যই মূলত এখানে আমরা দুইটা করে মানে বীজ দিই সাইডে, আর চারপাশে মূলত আমরা এক হাতে তিনটা করে বীজ দিই। দেখা যায় অনেক সময় যে কোনো দুই একটা গাছ হলে পরে তখন আমরা মূলত গরুর কেটে বা খাওয়াই। তো যাই হোক, মাশাআল্লাহ আমরা কাজ করতেছি সবাই মিলে একসাথে। তো এখানে মূলত লোকের আসার কথা ছিল কয়েকজনের, কিন্তু মূলত ওনারা আসতে পারে না। এই সময় প্রচুর পরিমাণে ব্যস্ত সবাই, মোটামুটি সবাই কাজ কাম নিয়ে সবাই ব্যস্ত। আর সেজন্যই মূলত আমরা নিজেরাই আসছি বোনার জন্য যখন সুবিধা পাই। আর মূলত দেখেন যে কেল করে বোনার পরবর্তীতে পাও দিয়ে ধাক্কায় ধাক্কায় মূলত মাটি দেওয়া বাস বুঝিয়ে দিতেছি। আর এখান থেকে আস্তে আস্তে সুন্দর করে মানে চারা গজাবে, বীজ হবে, চারা গজাবে, ফুল হবে, ফল হবে। তো মাশাআল্লাহ। তো এটা শেষ করে বুনে আবার মূলত দুপুর টাইমে আসছিল মাসকলের ক্ষেত থেকে মাসকলাই নেওয়ার জন্য। এই মাসকলাই সবগুলো নিয়ে তার পরবর্তী মূলত এখানে ভুট্টা বোনার জন্য জায়গাটা চাষ করতে হবে। তো এইভাবে মূলত আসছে, আমি আসছি, সাদিক ভাই আসছে, আজিম ভাই আসছে, আর কাকা আসছে। তো সবাই মিলে মোটামুটি এখানে কাজ টাজ করতেছি। যে মাসকলাইগুলো তোলার পরবর্তীতে যেগুলো শুকাইছে, শুকানোর পরবর্তীতে যে আমরা যে ইয়া করতেছি, বোঝা করতেছি, বোঝা করার পরবর্তীতে এই বোঝাগুলো মূলত আমরা নিয়ে যাচ্ছি রাস্তাতে, দুই ভাই মিলে টাইট করতেছি। তো এখানে শক্তির একটা বিষয় আছে বা কাজের একটা কৌশল আছে, কিন্তু কাজের কৌশল অনুযায়ী মূলত কাজগুলো করতেছি। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে বোঝাগুলো উঠাই দিতেছে ভাই, আমি নিয়ে যেতেছি, বা আজিম ভাই উঠাইতেছে, আজিম ভাই নিতেছে। তো আমরা এই সময় দ্রুত চেষ্টা করি মানে সমস্ত কাজগুলোরে মানে সলভ করার জন্য বা সমস্ত কাজগুলোরে দ্রুত করার জন্য। মানে একটা ক্ষেত যত দ্রুত মানে কাজ করতে পারবো একটা ক্ষেতের জন্য, ততই দ্রুত ভালো যে আমরা ওখানে বীজটা তত আগে বুনতে পারবো। যেহেতু এই ক্ষেত্রে আমাদের ভুট্টা বুনতে হবে, আর ভুট্টা বোনার জন্য মূলত আমরা দ্রুত চেষ্টা করতেছি মানে যে একদিনে নেওয়ার জন্য। কিন্তু যে পরিমাণে আমাদের মাসকলাই হয়েছে, আমরা তো একদিনে নিতে পারবো না, টোটাল আমাদের 2 দিনের মতো লাগবে। যেহেতু আমরা এখানে আসছি দুপুরের দিকে, তো দুপুর থেকে মূলত আমরা কাজ করতেছি, পরিশ্রম করতেছি, কাজ করতে সবাই কথাবার্তা বলতেছি। তো এইভাবে এই যে দেখেন যে কত দূর নিতে হইতেছে, সব ওই পাশে মাসকলাই নেওয়া হয়েছে, তো আর ওই পাশে মাসকলাইগুলো আছে। তো আস্তে আস্তে বিকাল মানে গড়িয়ে যাইতেছে। তো দুপুর টাইমে সবাই মোটামুটি খিদার একটা ভাব লাগছে বা ক্ষুধা লাগছে।
তো এর মধ্যে বাসা থেকে মূলত খাবারগুলো নেওয়া হয়েছে, দুপুরে চকের মধ্যে বসে সবাই খাইতেছি। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এই ধরনের আসলে প্রাকৃতিক দৃশ্যের মধ্যে বসে খাবার একটা স্বাদই আলাদা, মজাই আলাদা। তো আসলে হোটেলে খাই বা রেস্টুরেন্টে খাই, যে যাই খান না খাই না কেন, তো মাটির মধ্যে বসে আসলে এইভাবে খাবার দাবারের শান্তি আলাদা। তো এই শান্তিটা আসলে সবাই আসলে পায় না। যারা গ্রামে বসবাস করে তারা এই ফিলটা আসলে গ্রামের ছেলেপেলে যারা কৃষি কাজ করে বা চাষাবাদ করে, যারা কৃষক, তারাই মূলত যে এইভাবে খাবারগুলো খায়। তো খাবার খাওয়ার পরবর্তী আবার রেস্ট নিয়ে মূলত আবার শুরু হয়েছে কাজগুলা। তো এইভাবে কাজ মোটামুটি সন্ধ্যা পর্যন্ত আমরা কাজ করতেই থাকবো, কাজ করতে থাকবো। কারণ কাজ যত দ্রুত করব তত দ্রুত আসলে মূলত কাজ শেষ হবে। তারপর তো মূলত আমরা ভুট্টা বোনার জন্য মূলত জমিটা চাষ দেব। তো যাই হোক, মোটামুটি নিতে সন্ধ্যা হয়ে গেছে। তো অনেক সময় ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি বা কথাবার্তা শেয়ার করি, যে সমস্ত কাজগুলো করি এই সমস্ত কাজগুলাই মূলত আমরা মানে আপনাদের মধ্যে দেখানোর চেষ্টা করি বা কথাবার্তা বলি। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন।